আলাইকুম। তো সবাই কেমন আছেন? আজকে আপনাদের জন্য এত সুন্দর একটা ড্রেস নিয়ে চলে আসলাম। প্যান্টের কাপড়টা কিন্তু এটা হবে চমৎকার একটা ড্রেস। এই ড্রেসের প্রাইস নাকি মাত্র 650। ও মাই গড, দেখেন তো আপুরা, কালারের কিন্তু এটা রাজা। চুন্ডির মধ্যে এই কালারটা সুন্দর পেস্ট কালার, চমৎকার একটা কালার পাবেন, ডিজাইন পাবেন। অরেঞ্জ চুন্ডির মধ্যে এই কালারটা তো মারাত্মক একটা কালার। প্যান্টের কাপড় তো প্রত্যেকটার সাথেই রয়েছে। আশা করি যারা আমাদের সবসময় সাপোর্ট করে যান, সবসময় আমাদের পাশে থাকেন, অবশ্যই ভিডিওটা একটু শেয়ার করে রাখবেন যেন ভিডিওগুলি হারিয়ে না যায়। এই হচ্ছে আপনার ব্লু কালার, অনেক সুন্দর হচ্ছে কালারটা থাকবে। প্যান্টের কাপড় এটা চলে আসবে। এই হচ্ছে আপনার কি থাকবে, এটা হচ্ছে ড্রেসের ওড়নাটা চলে আসবে। ফাইনালি এটা হচ্ছে লাস্ট ওয়ান কালার ছিল। প্রত্যেকটা কালারই কিন্তু হচ্ছে কটন লাভারদের জন্য এরকম সুন্দর কালেকশনগুলি ঘরে বসে পাবেন। ড্রেসের ওড়নাটা কিন্তু হচ্ছে মাশাআল্লাহ অনেক বড় ওড়না থাকবে। এই হচ্ছে ড্রেসের ওড়না প্লাস হচ্ছে ড্রেস। আসলেই কিন্তু প্রত্যেকটা কালারই কিন্তু সুন্দর ছিল। আর যেই নাম্বারে কন্ট্যাক্ট করলে আপনি ড্রেসগুলি পেয়ে যাবেন।